আমরা আমরা দেখতে পাচ্ছিলাম জনতা কিন্তু একজনের গায়ে একজন কর্তব্য জনতা কিন্তু আসলে বাউলদেরকে গল দেখতে পাচ্ছি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে পাচ্ছি একজন বাউল গায়ক আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় একজন বাউল গায়ক কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে এখানে উপস্থিতি ছিল আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি এখানে একজন বাউল গায়ক জনসাধারণ ধাওয়া করেছে এখানে পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত মানিকগঞ্জ এই মুহূর্তে কিন্তু মানিকগঞ্জ উত্তপ্ত আকার ধারণ করেছে মানিকগঞ্জের স্টেডিয়ামের যে এলাকাটি আছে অর্থাৎ মানিকগঞ্জের বিজয় মেলা মাঠে যে এলাকাটি আছে সেটি কিন্তু আসলে এই মুহূর্তে উত্তপ্ত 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 পরিস্থিতি ধারণ করেছে